পেহেলগাঁওয়ে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর না বন্ধুরা, সত্যিই বলছি মনটা ভীষণ ভারাক্রান্ত। কত মানুষ স্বজনহারা হয়েছে, তাই না? এর থেকে আমরা কি বুঝতে পারি, মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আমার চেনা জানা খুব কাছের একজন মানে এই জঙ্গি হামলার আর কি শিকার হয়েছে বলতে পারো। যাই হোক, ভীষণ মনটা খারাপ। তার মধ্যে ইউটিউব খুললেই যখন এই ফোকলা ফুকলি এদের মতো জানোয়ারদের দেখতে হয় না, সত্যিই বলছি মাথা ভীষণ গরম হয়ে যায়। আজকে কত কত মানুষের জীবন চলে গেছে, তাদের পরিবারকে শুধু সহমর্মিতা, সমবেদনা এইটুকুই আমরা জানাতে পারি, এর বাড়তি তো কিছু না, তাই না? সেই জায়গায় তোদের মতন কিছু পাবলিক নোংরা ইতর ন্যাস্টি এই সমস্ত বিষয়ে তোদের মুখে কোনো কথা নেই। তোরা তোদের কামরস মেটাতে লাইভ এটা ওটা অ্যারেঞ্জ করে করে যাচ্ছিস। সিরিয়াসলি সত্যি ভাবলেও না ঘেন্না লাগছে। বন্ধুরা, কালকে তো তোমরা ফোকলার লাইভ দেখেছো, তাই না? চার চারখানা লাইভ করেছে ফকলুবাবু, তা আমিও দেখেছি, দেখে যা বলার বলেছি। অ্যাকচুয়ালি বললাম না, এদের নিয়ে যত বলবো তত মনে হবে কম বলা হচ্ছে। আরও একটা বিষয় কি জানো তো, যত নোংরা ঘাটবে তত দেখবে গন্ধটাই বেশি বেরোবে, তাই না? এটাও একটা ঘটনা। কিন্তু কন্টেন্ট দিলে কন্টেন্ট তো আমরা করবোই। কালকে যেমন ফকলুচন্দ্র ভরে ভরে কন্টেন্ট দিয়ে গেছে, তো কন্টেন্ট তো করবোই। যাই হোক, যেটা বলছিলাম, ফকলুচন্দ্র চারখানা লাইভ করে ক্ষান্ত হয়নি গো, আবার একখানা কমিউনিটি পোস্ট শেয়ার করেছে। ওই যে বিয়েওয়ালা কমিউনিটি পোস্ট, ফুকলিকে যে বিয়ে করেছিল সেই ছবিটা সে শেয়ার করেছে। বলি হ্যাঁ রে ফকলু, তা ফুকলির মুখটা ওপেন রাখলি, তোর মুখটা ওপেন রাখলি না কেন? হ্যাঁ, মানে কি জন্য? তুই কি খুব লজ্জা পাচ্ছিলিস নাকি নিজের মুখ দেখাতে, যে নিজের মুখের ওপর স্টিকারটা সাটিয়ে রাখলি আর ফুকলির মুখটা তুই খুলে রাখলি, ব্যাপারটা কি? যখন নাঙ্গা করছিস বা নিজেও যখন অলরেডি নাঙ্গা হয়েছিস, তো পুরোপুরি হ না ভাই, খানিকটা ভেতরে খানিকটা বাইরে, এরকম করে করলে হয় বলতো? বন্ধুরা, আমি এই ক্ষেত্রে একটা কথা তোমাদের বলতে চাই। এই ফুকলি যে নষ্টা, দুশ্চরিত্রা, ক্যারেক্টারলেস, একটা অসভ্য ইতর মেয়ে, এটা কিন্তু আমরা এতদিনে সবাই বুঝে গেছি এবং আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। তবে এই ফকলুচন্দ্রকেও কিন্তু তোমরা কেউ অন্ধের মতো বিশ্বাস করো না যে ও যা বলছে সব ঠিক বলছে, একদম করো না। ও যেগুলো কথা বলেছে হয়তো তার মধ্যে ও 90টা কথা যদি ঠিক বলেও থাকে না, 10টা কথা কিন্তু ও গুল মেরেছে। একদম বোঝাই গেছে ওর লাইভগুলো দেখে, যেই যেই জায়গাগুলোতে ও গোত খাচ্ছিল, এ উম আ করে কথা বলছিল, ওকে ভাবনা চিন্তা করে কথা বলতে হচ্ছিল, সেইগুলো জায়গা থেকে না পরিষ্কার বোঝা যাচ্ছিল যে ও ওইগুলো গোজামিল মারছে। বুঝতে পেরেছো তো? সুতরাং ফকলুচন্দ্রকেও তোমরা কোনো অ্যাঙ্গেল দিয়ে একদম 100% কিন্তু বিশ্বাস করো না। দেখো, ফুকলি খারাপ এটা আমরা সকলেই জানি, যে কথাটা একটু আগে বললাম। ফোকলাকেও তো ভালো বলতে পারা যায় না, তাই না? যে কিনা পরের বাড়ির বউ ভাগিয়ে নিয়ে আসে, সে তো জানতো যে ফুকলি অন্য কারো বউ, তার একটা বাচ্চা রয়েছে। এইগুলো জানার পরেও যে কিনা সেই রকম ধরনের একটা মেয়েকে নিজের লাইফ পার্টনার করবে বলে তুলে নিয়ে আসে, সে কত ভালো হবে। আজকে ফোকলা এত কথা উগলাতে বসছে কেন? কারণ আজকের দিনে সন্দীপ এবং ফোকলা একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সেই জন্য। মানে বোঝাতে চাইছে ফোকলা যে দেখো, সন্দীপ যেমন ভিকটিম হয়েছে, আমিও তেমন ভিকটিম হয়েছি, আমাদের দুজনের সাথেই প্রতারিত করছে এই ফুকলি নামক মেয়েটি। সত্যিই কি ভিকটিম ফোকলা হয়েছে? আর কেউ ফোকলাকে ভিকটিম মানলেও আমি তো ফোকলাকে অ্যাটলিস্ট ভিকটিম মানবো না। যদি ভিকটিম কেউ হয়ে থাকে সেটা সন্দীপ হয়েছে। এই ফোকলা এ হয়েছে ভিকটিম, এটা বললে কেউ বিশ্বাস করবে? একদমই করবে না। অ্যাকচুয়ালি ফুকলির টাকা পয়সা ভালো রকমের হজম করছিল, যখন ফুকলি বুঝতে পেরে লাত মেরেছে, যখন দেখছে আরে সোনার ডিম পাড়া হাঁস তো আমার হাত ফসকে বেরিয়ে গেল, এখন কি করতে হবে, চলো ওকে নাঙ্গা করা শুরু করি। এইবার আমি বলতে চাই, যারা সন্দীপকে বলে যে সন্দীপ নাকি বউ বেচেছে ইউটিউবে এসে, আজকের দিনে তারা তাদের মুখটা কোথায় লুকোবে আমি শুধু ভাবছি, সত্যিই বলছি, ভাবছি যে তারা তাদের মুখটা কোথায় লুকোবে। সন্দীপ যে কটা কথা বলেছে, যেইগুলো সে দেখেছে, যেইগুলো তার ওয়াইফ তার পাশে বসে করেছে, সে সেই সত্য ঘটনাটা জাস্ট তুলে ধরেছিল। আর বিক্রি করা কাকে বলে, ফোকলা যেইগুলো এই দুদিনের ভিডিও আর লাইভে করেছে সেটাকে বলে একদম মানে কিলো দরে বিক্রি করা, যেটা ফুকলিকে অলরেডি ফোকলা করে গেছে। এই সমস্ত বিক্রি বাট্টা করে ফোকলা এবার নিজেকে ভিকটিম সাজাচ্ছে, সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করছে। সত্যি ফোকলা পারিসও বটে, একদম নিজেকে না অতিরিক্ত ক্লিন চিট দিবি না, বুঝতে পেরেছিস তো? জানি ফুকলি খারাপ নোংরা, তুইও কোনো দিক দিয়ে কম যাস না, বুঝতে পেরেছিস? এইবার ফুকলিকে কিছু বলবো। ফুকলিকে বলার আগে ইন্ট্রোটা দিয়ে নি বন্ধুরা, আজকে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। মাথা ভীষণ গরম, চলো একেবারে যেটা নিয়ে আলোচনা করছিলাম সেই টপিক্সে আবার ঢুকে যাই। বলি হ্যাঁ রে ফুকলি, একটা মানুষের শরীরে কত যৌবনের জ্বালা থাকে রে, কত যৌবনের জ্বালা থাকে, তুই নিজে বল তো। তুই যেভাবে পুরুষ বদলাচ্ছিস, মনে হচ্ছে যেন আমরা ঘাম মুছে যেভাবে ন্যাপকিন ফেলে দেই, তুই ওইভাবে পুরুষ বদলাচ্ছিস। মানে এটা যে তোর একটা চরিত্রগত বৈশিষ্ট্য না, তুই বুঝিয়ে দিলি, বুঝতে পেরেছিস তো? মানে তোর শরীরে এত খিদা, এত জ্বালা, তোর একটুকু লজ্জা করছে না বা একটুকু লজ্জা করে না নিজেকে এইভাবে সমাজের সামনে, সোশ্যাল মিডিয়ায়, মানে কি বলবো, ভাষাটা বলতেও খারাপ লাগছে, ওই জায়গার মেয়েতে পরিণত করতে লজ্জা করছে না? এত সহজলভ্য করে দিচ্ছিস নিজেকে যে কারো রাগ ভাঙাতে বুকের কাপড় সরিয়ে দিচ্ছিস, কারো রাগ ভাঙাতে একেবারে উলঙ্গ হয়ে সব কিছু দেখিয়ে দিচ্ছিস। ছি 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 ফুকলি, তুমি এত খারাপ, এত ন্যাস্টি, সত্যি রে সত্যি। বন্ধুরা, আজকে ফুকলির এই যে চরম পরিণতি না, কেন জানো? এর মূলে হচ্ছে এর মা। এর মা একদমই সঠিক নেই। আজকে অমাবস্যা দেবীর হারকাতগুলো তোমরা তো দেখো, যার মেয়ে এই ধরনের কীর্তিকলাপ চতুর্দিকে করে বেড়াচ্ছে, যার মেয়েকে দিবারাত্র পাবলিক ঝেঁটাচ্ছে, জুতোচ্ছে, আর তার মা কি করছে, রিলস বানাচ্ছে, কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট বানিয়ে মেয়েকে ডেকে এনে খাওয়াচ্ছে। এই রকম ন্যাস্টি ফ্যামিলি, ন্যাস্টি পরিবার, ন্যাস্টি গার্জিয়ান কোথাও দেখেছো তোমরা বলো? সত্যি ফুকলি, তোকে বলার কিছু নেই, তোকে কোথা দিয়ে বলা শুরু করব আর কোথায় গিয়ে শেষ করব আমি ভাবতেই পারছি না। তা এখন নতুন কাউকে পেয়েছিস তো? শুনলাম তো মানে সন্দীপ গেল, ফোকলা গেল, জিমালা গেল, এখন শুনতে পাচ্ছি কোন আবার ব্যাচেলার ফ্যাচেলার ধরবি, তা পেয়েছিস? আর শোন, যাকেই ধরবি না কেন তুই তোর পাস্ট হিস্ট্রিটা কিন্তু অবশ্যই জানিয়ে দিস, হ্যাঁ, যে তুই কি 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 কেলোর কীর্তি ঘটিয়ে এসছিস, তারপরে দেখিস কেউ যদি তোকে অ্যাকসেপ্ট করে। আর তোকে যারা অ্যাকসেপ্ট করবে না তারা ওই ক্যাটাগরির মালই হবে, বুঝলি তো? ওই খাবে দাবে তোকে, তারপরে ছিবড়ে করে ফেলে দেবে। সত্যি তুই আবার মানে বড় মুখ করে যখন ওই যে প্রমোশন ভিডিওগুলো করিস না, গ্লোয়িং স্কিন দেখাস, তারপরে নিউড কালারের লিপস্টিক দেখাস। এখন ইচ্ছে করছে যে জুতিয়ে তোকে সোজা করে দিই, বুঝলি? মানে তুই যে কতটা নির্লজ্জ হতচ্ছাড়ি একটা মেয়ে, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে মানুষের কাছে। একবারও বলছি না যে ফোকলা একেবারে ধোয়া তুলসী পাতা, সেটা বলছি না, কিন্তু তুই মানে ফোকলা যতটা খারাপ তুই তো ততটা কেন, তার থেকে হয়তো আরেকটু বেশি খারাপ হচ্ছিস তুই, এটা বলতে আমি বাধ্য হলাম। বন্ধুরা, তোমরা ইউটিউবে নিশ্চয়ই ঝুমার ভিডিও দেখেছো বা দেখতে পাচ্ছ। ও তো এখন পুরোপুরি উলঙ্গ হয়েই গেছে, তবুও তো বলবো ও যা করছে, ওর ছেলে সন্তানকে তো আর ছেড়ে দেয়নি, ও যা করছে দুটো পয়সা রোজগারের জন্য করছে, যতটুকু যা করছে নিজের বাড়িতে থেকে করছে, তাই না? এছাড়া তো ওর মুখ দিয়েই মানে দুনিয়া জয় করে ফেলে, মানে ঝুমার কথা বলছি। আর এই ক্ষেত্রে তো দেখছি এই ফুকলি ঝুমার থেকেও অধম, ঝুমার থেকেও অধম। এতদিন গোটা ইউটিউব আমরা কি ভাবতাম যে দূর ঝুমাকে বলে কি হবে, ওর মাথার গন্ডগোল রয়েছে, ও আর যাই করুক, ও আর যাই করুক, এইরকমভাবে মানে ছেলে চেঞ্জ করে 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 তো চলছে না, যেটা তুই করছিস রে ফুকলি। মানে চিন্তা করে দেখ তোর দুরবস্থাটা, মানে তুই কেয়াকেও হার মানিয়ে দিচ্ছিস, কেয়াও মনে হয় তোর মতো এত ঘন ঘন পুরুষ চেঞ্জ করেনি। তুই এতটা নোংরা, এতটা তুই অসভ্য ইতর, তোর এত জায়গার মানে সুরসুরি, এত যখন সুরসুরি জায়গার মতো জায়গায় না, এক কাজ কর, একটা বড় মানে সর্বক্ষণ দিয়ে বসে থাক, দেখ তাতে যদি তোর জ্বালা একটু কমে। অসভ্য ইতর মেয়ে। কালকে তো ফোকলা পরিষ্কার বলছিল তুই নাকি আবার ফোকলাকে বলেছিস যে সন্দীপ ঠিকমতো তোর কাছে আসতো না বলে তুই ফোকলার কাছে গেছিস, এরপরে আবার ফোকলার সাথে কিছু হয়েছে বলে তুই আবার জিমালার কাছে গেছিস, আবার জিমালা কিছু আসছে না বলে তুই এবার আবার ব্যাচেলার ধরছিস। মানে তোর কাছে কি একটা ছেলে হলেই হলো, মুচি মেথর ডোম যেটাই হবে সেটাই আমার চলবে, মানে আমাকে শুধু দাও, আমার হাওয়াজটা মেটাও, এই তো হলিস তুই। ছি, তোর মুখে তোর ছেলের দিব্যি মানায়? তোকে না জুতিয়ে মুখ ভেঙে দিতে ইচ্ছে করছে আমার। নোংরামো করছিস তুই বা তোরা, তোদের নোংরামোটা তোদের মধ্যে সীমাবদ্ধ রাখ, ওই নোংরামোর মধ্যে ছোট্ট কৃষাণু সোনা বাবাটাকে মোটে টানবি না, বুঝতে পেরেছিস? ভগবান সহ্য করবে না। আর দেখতে পাচ্ছিস তো কৃষাণু বাবার চোখের জলের দাম তোকে কিভাবে দিতে হচ্ছে। আজকে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছিস না, এটা তো তোর একে কৃতকর্মের ফল, তার উপর ওই ছোট্ট বাচ্চাটার হায় লেগেছে, হায়। ওর মুখের খাবারটা ছিনিয়ে নিয়ে তুই অন্য পরপুরুষের মুখে ঢোকাতে গিয়েছিলিস, আর আজকে পরিণতিটা দেখ, হতচ্ছাড়ি মেয়ে। আর ঠিকই আছে, ঠিকই আছে, তোর যেমন মা, মানে সত্যি এইরকম মা দেখিনি যে মেয়ে শ্বশুরবাড়ি থেকে এসছে, কোথায় ফোন করলে সে ফোন করবে জামাইকে অর্থাৎ সন্দীপকে, সেটা না করে সে ফোন করেছে কাকে? ফোকলাকে। উলি বাবা গো, আসলে মাটাও তো হচ্ছে লোভী, লোভী। দেখেছে ফোকলা তখন বলেছে মার্চেন্ট নেভিতে চাকরি করে, উরি বাবা না জানি কত টাকা মাস গেলে রোজগার করবে, মেয়েকে কত ভালোভাবে রাখবে। প্লাস ওর মাও তো জানে যে ইউটিউব থেকে মেয়ে একটা ভালো টাকা রোজগার করে। সিরিয়াসলি মেয়েকে শুষে খাওয়ার জন্যে মানে ফুকলির বাপের বাড়ি একদম সিদ্ধ হস্ত। সত্যি কি এরা মেয়েটাকে ভালোবেসেছে কোনো দিন? না, ভালোবাসেনি, শুধু ফুকলির টাকাটাকে চিনেছে। সেটা ফুকলির মাই হোক, ফুকলির দাদাই হোক, যেই হোক। প্রথম প্রথম ফুকলির দাদা এবং বাবা যথেষ্ট সঠিক জায়গায় ছিল, কিন্তু পরে যখন ফুকলির ইনকামটা দেখে নিয়েছে তারাও তখন চোখ উল্টে নিয়েছে। মানে এত ন্যাস্টি ফ্যামিলি এরা। না হলে কি আর ছেলের বিয়ে লোন তুলে দেয়? কোন ভরসাতে দিয়েছে জানে তো, ফুকলি ইনকাম করে, ফুকলি ইএমআই শোধ করবে। সিরিয়াসলি লোন তুলে বিয়ে হয়? এই ক্ষেত্রে তো বলতেই হয় বন্ধুরা, এই ফোকলা ফুকলি যতটা নোংরামো করেছে ততটা নোংরামো কিন্তু সন্দীপ করেনি।
সন্দীপ করেনি। তাহলে এখানে ভিকটিমটা কে? ভিকটিমটা যদি কেউ হয়ে থাকে সেটা সন্দীপ। তবে সন্দীপকে কিছু কথা আমি বলতে চাই যে দেখো সন্দীপ, ভবিষ্যতে তো তুমি আবার বিয়ে থা করবে এবং আমরাও এটা চাই যে ভবিষ্যতে তুমি বিয়ে করো, তোমার ছোট্ট একটা বাচ্চা রয়েছে, মা বাবার বয়স হচ্ছে, সত্যিই তো তাই, এইভাবে কতদিন থাকবে তুমি, তাই না? বিয়ে থা তো করবে। তবে এইটুকু তোমার কাছে রিকোয়েস্ট করব যে যাকেই বিয়ে করো না কেন একবার নয় 10 বার বাজিয়ে দেখে নেবে মেয়েটা প্রকৃতপক্ষে ভালো কিনা। দ্বিতীয় কথা, মেয়েটা যদি দেখো ভালো, সর্বদিক থেকে তোমার পরিবারকে প্রোটেক্ট করে রাখতে পারবে, তোমাদের মনের মতন হচ্ছে, সেই জিনিসগুলো তো অবশ্যই দেখবে। পাশাপাশি তুমিও ভাই একটুখানি বউকে টাইম দিও, বউয়ের কেয়ার করো। একটা মেয়ে না একটা হাজব্যান্ডের কাছে এইটুকুই আশা করে গো যে হাজব্যান্ড আমাকে কেয়ার করবে, আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, এগুলোই কিন্তু চায়। তুমি পুরোপুরি একটা সাংসারিক ছেলে, এটা তোমাদের কাজকর্ম দেখলেই বোঝা যায়। তুমি বলো, তোমার মা বলো, বাবা বলো, তোমাদের সবাইকে দেখলেই বোঝা যায়। তো সেই জায়গায় দাঁড়িয়েও বলবো, হাজব্যান্ড ওয়াইফের তো একটা পার্সোনাল টাইম বলে ব্যাপার থাকে, তাই না? আশা করি খুলে বলতে হবে না, তবুও বলছি সেই জায়গাগুলো একটু মেনটেন করে চলো ভাই, তাহলে দেখবে তোমার লাইফটা অনেক সুন্দর হবে। আমি তো বলবো খুব বাঁচা বেঁচে গেছো এই জঙ্গলি ফুকলির হাত থেকে। 5 বছরের ওপর দিয়ে তোমার যা হয়েছে সেগুলো মিটেছে, বুঝতে পেরেছো? খুব বাঁচা বেঁচে গেছো। এ একটা পুরো চরিত্রহীন নোংরা অসভ্য জানোয়ার ইতর মেয়ে ছেলে, খুব বাঁচা বেঁচে গেছো তুমি। তো সেটাই বলবো যে ভবিষ্যতে তুমি যাকেই তোমার লাইফে এন্ট্রি দাও না কেন, তাকে একটু টাইম দিও, তাকে একটু ভালোবাসা দিও, তার একটু কেয়ার করো, দেখবে তোমার জীবনটা সেও সুন্দর করে তুলবে। ভালোবাসা দিয়ে না সব কিছু জয় করে নেওয়া যায়, জানো তো, এটা আমি মনে করি। এমন কোনো পরিবার দেখাতে পারবে না যেই পরিবারে হাজব্যান্ড ওয়াইফে অশান্তি হয় না, শ্বশুর শাশুড়ি বৌমার সাথে অশান্তি হয় না, নেই, কেউ নেই, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না। আমরা এই যে controversy ক্রিয়েটাররা, আমরা যে controversy করছি না, আমরাই কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা আমাদের হাজব্যান্ডের সাথে কখনো ঝগড়া করিনি বা কখনো শ্বশুর শাশুড়ির সাথে আমাদের মনোমালিন্য হয়নি? হয়েছে, কিন্তু সেটা ভীষণ ছোটোখাটো বিষয়। এখন হয়েছে, আবার 1 ঘন্টা বাদে ঠিক হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? এইটুকু তোমাকে রিকোয়েস্ট করব। আর এই জঙ্গলিটা বোধবুদ্ধি হওয়ার পর থেকে এটাই শুধু শিখেছে যে নিজের যৌবনের জ্বালা, শারীরিক চাহিদা কিভাবে মেটাতে হয়, এটুকুই শুধু শিখেছে। এ কখনোই কোনো পরিবারের মধ্যে মিলেমিশে সকলকে নিয়ে চলবো এই রকম মনোবৃত্তি এর কোনোদিনই গড়ে ওঠেনি। তো আমি বলবো খুব বাঁচা বেঁচে গেছো এই জঙ্গলিটার হাত থেকে মুক্তি পেয়ে তুমি। এখন যদি সেই রকম রাস্তা থাকে, সঙ্গীতা ম্যাডাম তোমার পাশে রয়েছে, কিছু করতে পারলে উনিই পারেন। এই অপদার্থটাকে আর নিজের গলায় ঝুলিয়ে রেখো না সন্দীপ, এটাকে যত তাড়াতাড়ি পারো ডিভোর্স করে পদে 3টা লাথি মেরে তোমার জীবন থেকে বের করে দাও। রিকোয়েস্ট করছি তোমাকে, রিকোয়েস্ট করছি। এবার বলবো বকদাদা আর ওয়াইটির স্বনামধন্য মরকটের কথা। বলি হ্যাঁ রে, তোদেরও তো হাওয়াস কম ছিল না রে, রাত্রি 12টায় কি পোদ মারাতে ফুকলিকে ভিডিও কল করেছিলিস রে? ফোকলা তো বললো ওর লাইভে, যদিও মরকট এসে বলেছে প্রমাণ দিবি, প্রমাণ দিবি। এ বরাহনন্দন মানে এ মরকট প্রত্যেকটা মেয়ের ইজ্জত নিয়ে খেলে, যাকে যার সাথে পারে শুইয়ে দেয়। যখন আমি আর প্যাশন উইথ মুন চ্যানেলের মুন্দি সুতপাদির মিটআপে গিয়েছিলাম, তখন আমাদেরকেও সুতপাদির হাজবেন্ডের সাথে হোটেলে শুইয়ে দিয়েছিল। এ এত বড় হারামজাদা। তবে ফোকলাকে একটা কথা বলি, শোন ফোকলা, তুই মরকটকে হাফ লেডিস বলেছিস, আমার মনটা ভীষণ খুশি হয়েছে, বিশ্বাস কর। কিন্তু ওর বউ না যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। ওর বউকে নোংরা কথা বলবি না, ওর বউকে নোংরা কথা বললে তোকে কিন্তু জুতিয়ে মুখ লম্বা করে দেবো। তুই যা বলার তুই মরকটকে বল, বুঝতে পেরেছিস? আমরা বন্ধুরা ইউটিউবে বহুবার দেখেছি সীমাদির মেয়ের বুকের ফটো, মানে ক্লিভেজের ছবি জুম করে এনে সামনে এনে দেখিয়েছে। আর কতটা অসভ্য জানোয়ার হলে তার বউ শুয়েছিল, সেই মানুষটা অসুস্থ হতেই পারে, অসুস্থতার বশত তার জামা কাপড় সরে যেতেই পারে। সেই সময় সে ভিডিও করছিল, করে যখন সে এডিট করছিল ওই পোর্শনটা কাটেনি কেন, কেটে বাদ দেয়নি কেন, ওই অবস্থাতেই ভিডিওটা পাবলিক করেছিল কেন? তাহলে তোমরা বুঝে দেখো এই মরকটের হাবাস কতটা, কতটা হাবাস। আজকে সোমা ধরিত্রীদি কেন এই মরকটকে দু চক্ষে দেখতে পারে না? আগে মরকটেরকে নিয়ে কেউ কিছু বললে সোমা ধরিত্রীদি তাকে ধুইয়ে রেখে দিত, আজকে তারা উঠতে বসতে এই মরকটের মুখে লাথি মারে কেন? এর স্বভাবই হচ্ছে এইরকম, এর স্বভাবই হচ্ছে এইরকম। দুদিন আগেই দেখলাম সুতপাদির সাথে একেবারে গলায় গলায় করলো, এখন আবার সুতপাদিকে ঘোড়ামুখী দালাল ঠিক বলতে চলে এসছে, বুঝতে পেরেছো তো? এর মতো দোগলা আর আছে নাকি? এ আবার অন্যদেরকে দোগলা বলে, এ আবার অন্যদেরকে দোগলা বলে। এই রকম কর্মকাণ্ড এ তনুজার সাথেও করতে গিয়েছিল, মানে এর সুরসুরিটাও কম না। কালকে সীমাদি ভিডিওতে যেই কথাগুলো বলেছে না, একদম সঠিক কথা বলেছে, মরকটের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট কথাগুলো, অ্যাপ্রোপ্রিয়েট। অসভ্য ইতর ছেলে একটা, হাফ লেডিস যে তোকে বলে পাবলিক ঠিকই বলে। আর বককেও বলি, সত্যি রে তুই সমাজসেবক, তুই সমাজসেবকের নামে তো কলঙ্ক করে, তুই ওসব সমাজসেবক টেবক কিছুই না, তুই হচ্ছিস দালাল, তুই মানে কাস্টমার ধরে দেওয়ার মতন দালাল, যেটা তুই ফুকলির ক্ষেত্রে করছিস, মানে কাস্টমার ধরে দিচ্ছিস আর তার বিনিময়ে হাজার হাজার টাকা তুই নিয়ে যাচ্ছিস। সত্যি লজ্জা করে না? মানে তুই এক মুখে ফুকলিকে বোন ডাকছিস, অন্যদিকে তোর হাবাস জোরে জোরে পড়ছে। সত্যি মুখ দেখাস কি করে, বড় বড় ভাটের কথা বলিস কি করে? তোর উচিত সঙ্গীতাদির পা ধোয়া জল দুবেলা চরণামৃত মনে করে খাওয়া, বুঝতে পেরেছিস? তারপর নিজেকে সমাজসেবক বলে পরিচয় দিস। তুই ফুকলির থেকে দিবারাত্র টাকা খিচে গেছিস আর বারবার ফুকলিকে দিয়ে বলা করিয়েছিস যে হ্যাঁ বলো বাচ্চা অন the way, বাচ্চা আসছে, বাচ্চা আসছে। মানে তোকে খিস্তি দিয়ে শেষ করে দিতে ইচ্ছা করছে রে সত্যি। মানে তুই তোকে যে বক নামটা দিয়েছে না, একদম অ্যাপ্রোপ্রিয়েট দিয়েছে। তোর শুধু ভাটের বকবকানিই চলেছে। আর ফুকলি মাথা মোটা তো, মাথা মোটা তো, পেটে তো বিদ্যা বুদ্ধি কালির দাগ নেই, ওই জন্যই তোর ফাঁদে পড়েছে, কারি কারি টাকা তোর গাড়ে ঢুকিয়েছে। এই ভাষাতেই তোকে বলবো, বুঝতে পেরেছিস? নির্লজ্জ অসভ্য ইতর ছোট লোক। এরপর বন্ধুরা আরও কথা বলবো, এই ফুকলি কতটা অসভ্য জানোয়ার তোমরা তো এতদিনে জানো। অ্যাকচুয়ালি আমি একটা টাইম একে সাপোর্ট করেছিলাম, তো আজকে না আমার শরীরে পায়ের নখ থেকে মাথার চুল অবধি রক্তটা না টকবক টকবক করে ফুটছে। কোথা থেকে বলবো আর কোথায় শেষ করবো ভেবে পাচ্ছি না তো, তাই যখন যেটা মাথায় খেলছে সেটাই বলে দিচ্ছি। এই অসভ্য জানোয়ার ছোট লোক ইতর মেয়েটা ডে বাই ডে বলে গেছে শ্বশুরবাড়ি খারাপ, তার শাশুড়ি খারাপ, তার শ্বশুরের দৃষ্টিভঙ্গি খারাপ। কেন কি সে যখন তার সন্তানকে অর্থাৎ ছোট্ট কৃষাণুকে দুধ খাওয়াতো, তার শ্বশুর নাকি তার দুধের দিকে তাকিয়ে থাকতো। মানে কতটা জানোয়ার ইতর একটা মেয়ে বোঝো তোমরা। তারপরে কি বলেছে, সন্দীপ তার সাথে ভালো ব্যবহার করতো না, ইত্যাদি ইত্যাদি নানান রকমের কথা। সব থেকে লেটেস্ট কথা কি, যে তার এবং সন্দীপের মাঝখানে শুয়ে থাকতো নাকি তার শাশুড়ি মা। তর্কের খাতিরে যদি ধরেও নিই যে সন্দীপের মা শুয়ে থাকতো, তাহলে সেই সময় সন্দীপের মায়ের কি এইটুকু বোধবুদ্ধি ছিল না যে কতক্ষণ ছেলে আর ছেলে বৌমার পাশে শুয়ে থাকা যায়, মানে মাঝখানে শুয়ে থাকা যায়? আর সেটাও যদি ছেড়ে দিই, তাদের তো একটা সন্তান ছিল, তাই না? অনেক সময় আমরা মেয়েরা না, যখন আমাদের একটা সন্তান জন্ম হয়ে যায়, আমরা অনেক কিছু স্যাক্রিফাইস করি। এই ফুকলি তো হাবাসের ভুকারি, মানে কি বলবো, এটা একটা চরিত্রহীন লম্পট মেয়ে, এর কাছে সন্তান এইগুলো তো দূর কি বাত, তার আগে হচ্ছে ওই জায়গার মেইন পয়েন্টের খিদা মেটানোটা তার আগে জরুরি দরকার ছিল, বুঝতে পেরেছো? তো এইগুলো কারণে ওর সংসারটা ছেড়েছে। আজকে এই যে ওর সংসার ভেঙেছে সন্দীপের কারণে নয়, ভেঙেছে ওর নিজের কারণে, ওর হাবাসের কারণে। এই ভাষাতেই ওকে বলবো, মানে এত নোংরা চরিত্রের মেয়ে, চিন্তা করার বাইরে। তোর লজ্জা করে না ফুকলি, তুই আবার দিব্যি দিস তোর ছেলের, জুতিয়ে মুখ ভেঙে দেবো বুঝলি, নেক্সট টাইম যদি তোর মুখে ছোট্ট কৃষাণু সোনা বাবার নাম নিয়ে দিব্যি খেতে শুনি তো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এইখানেই রাখছি। আরও অনেক কথা বলার ছিল, ধীরে ধীরে নিশ্চয়ই বলবো, ধীরে ধীরে নিশ্চয়ই বলবো। তবে তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো, ফোকলাকে কিন্তু কেউ তোমরা বিশ্বাস করো না, ওরও কথায় অনেক গরমিল রয়েছে। আর শুনতে পেলাম আজকে সঙ্গীতা ম্যাডাম লাইভে আসবে, সেই লাইভে নাকি ফোকলাও আসবে, তো শুনবো, জানবো আরও অনেক কিছু, তারপর আবার ভিডিও নিশ্চয়ই করব। তো এইটুকু তোমাদেরকে রিকোয়েস্ট করব, এক কথায় ফোকলাকেও বিশ্বাস করবে না। এখানে যদি ভিকটিম কেউ হয়ে থাকে সেটা হয়েছে সন্দীপ, ফোকলা মোটেই ভিকটিম নয়, এইটুকু বলতে পারি। তো চলো আমার ভিডিওটা তোমরা শুনে দেখো, আমি যে কটা কথা বললাম ঠিক বললাম না ভুল বললাম, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করতে কেউ কিন্তু ভুলো না। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you.